কিন্তু তা না করে বর্তমান পরিস্থিতি এবং সময়ে আমরা একে অপরকে চোখ বন্ধ করে হত্যা করে দিচ্ছি, নির্দ্বিধায় তাদেরকে আমরা ক্ষতি করে দিচ্ছি, প্রতিবেশীকে আমরা এমনভাবে ক্ষতি করে দিচ্ছি। অথচ আল্লাহর রসুল বলেছেন যে তুমি যদি তোমার প্রতিবেশীর সাথে বসবাস করা অবস্থায় যদি তুমি উঁচু দালান গাঁথতে চাও, তবুও প্রতিবেশীর কাছে অনুমতি নাও, কারণ তোমার উঁচু দালান গাঁথা দেখে, উঁচু দালান গাঁথার কারণে যদি তার বাড়িঘরের বাতাসগুলো বন্ধ হয়ে যায়, তাহলে অবশ্যই তোমাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। যদি প্রতিবেশী অনুমতি দেয় তাহলে তুমি উঁচু দালান দিয়ে বাড়ি করতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের চিন্তাধারা দেখুন কোথায়, মানুষকে মানবতা ফিরিয়ে দেওয়ার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরো পৃথিবীর কুল কায়নাতের মানুষের হক একে অপরের উপরে রেখে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ আমাদের অবস্থা কি? অথচ আমাদের অবস্থা হলো দুই ভাই যদি বিল্ডিং করে 1 ইঞ্চির জন্য জায়গা ছাড়তে রাজি না, ঠিক কিনা বলুন? 1 ইঞ্চির জন্য জায়গা ছাড়তে রাজি না, ঠিক কিনা বলুন? এইভাবে আধা ইঞ্চি বা 1 ইঞ্চির কারণে তারা দুই ভাই এমন ভাবে দাঙ্গা হাঙ্গামা কলহ সৃষ্টি করে আজ জীবনের জন্য তারা ছিন্ন হয়ে যায়। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার মুসলমান ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই আত্মীয় তো আত্মীয় নয় যে আত্মীয়র ভিতরে কোনো ঝগড়া নেই, যে আত্মীয়র ভিতরে কোনো ফাসাদ নেই, শুধু মিল আর মিল বলে, এটা কোনো আত্মীয় নয়। আত্মীয় তো হলো ওটা যে আত্মীয়তার ভিতরে ঝগড়া আছে, যে আত্মীয়তার ভিতরে ফাসাদ আছে, বা একজন ছিন্ন করতে চায় আর একজন আল্লাহকে ভয় করে সেই আত্মীয়কে আঁকড়ে ধরতে চায়। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের অবস্থা হলো, সে কথা বলেন, আমার কথা বলার কোন ঠেক, তার চাই কি আমি কম নাকি? কথা বলেন না কেন? কথা বলেন না কেন? অথচ রসুলের আদর্শ হলো, আরে তোমার আত্মীয়তা তো সবচাইতে সুন্দর, যে একজন আত্মীয় তোমার কাছ থেকে ছিন্ন করে দূরে দূরে যেতে চায়, কিন্তু তুমি অহংকার না করে নরম হয়ে তাকে তুমি বুঝিয়ে আত্মীয় রক্ষা করে রাখলে। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার জন্য আরশে আজিমে দোয়া হয়। আল্লাহ পাক দোয়া করে যে আল্লাহ এই ব্যক্তির সাথে আপনার সম্পর্ক অটুট এবং গাঢ় করে দেন। সুবহানাল্লাহ। আচ্ছা বলুন, আল্লাহর সাথে সম্পর্ক করতে হলে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক গাঢ় করা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর একটা অবস্থান আল্লাহ পাক কোরআনে হাকিমের মধ্যে দিয়েছেন। আমি তো সবসময় উদাহরণ দেওয়ার চেষ্টা করি কোরআনে কারীম থেকে সরাসরি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারই সহোদর, তারই একটু দূরের চাচাতো ভাই, হ্যাঁ, উসাসা ইবনে মিস্তা। জোরে বলেন কোন সাহাবী? উসাসা ইবনে মিস্তা। এই সাহাবী ইফকের ঘটনায় হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে মুনাফিকদের কিছু কুরুচি কথার পেঁচে পড়ে তিনি একটা সমর্থন দিয়েছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার সম্পর্ক ছিল অর্থের সম্পর্ক। তিনি গরিব থাকার কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে চালাতেন, তাকে ভরণ পোষণ দিতেন। ছোট থেকেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার মাধ্যমে লালন পালন করিয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে লালন পালন করেছেন এবং তাকে বড় করেছেন। যখনই শুনেছেন যে মুনাফিকদের সাথে সে তাদের পেচে পড়ে, হ্যাঁ, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কুরুচিপূর্ণ কথার উপরে সে সুর মিলিয়েছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হয়ে যাওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেই মানুষটাকে আমি ছোট থেকে লালন পালন করলাম, সেই মানুষটাও যদি আজকে আমার মেয়ের বিরুদ্ধে কথা বলে, আমি তার সাথে সম্পর্ক ছিন্ন করলাম। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আরেকটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, এই মাথা কি আমাদের কি ঠিক থাকার কোনো কথা ছিল? জোরে বলেন, কোনো কথা ছিল? কাউকে যদি আমরা এইভাবে লালন পালন করতাম আর সে যদি আমাদের সাথে এরকম একটা বিষয় করত, তাহলে আমরাও কিন্তু এই বিষয়ে আমরা ঠিক থাকতাম না। তার সাথে কিন্তু আমরাও কি করতাম, আত্মীয়র সম্পর্ক ছিন্ন করে নিতাম। এজন্য মুহতারাম হাজিরিন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনার কেন্দ্রে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে আয়াতে কারিমা নাযিল করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াতালি উলুল ফাদলি মিনকুম ওয়াস-সাআতি আন ইউতু উলিল কুরবা ওয়াল মাসাকিন ওয়াল মুহাজিরিন ফি সাবিলিল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কেউ যেন আত্মীয়তা ছিন্ন করবার জন্য কসম না করে, কেউ যেন আত্মীয়তা ছিন্ন করবার জন্য কসম না করে, আত্মীয়তা ছিন্ন না করে, তারা যেন আত্মীয়তার বন্ধনকে অটুট রাখে। আইয়ুতু উলিল কুরবা ওয়াল মাসাকিন, এবং তারা যেন নিকট আত্মীয়দেরকে ভরণ পোষণ দেয়, মিসকিনদের ইতিমদেরকে ভরণ পোষণ দেয়। সেই সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল ইয়াফু ওয়াল ইয়াসফাহু, তারা যেন ক্ষমা ঘোষণা করে এবং কসমের কাফফারাগুলো যেন আদায় করে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা তুহিব্বু আন ইয়াগফিরাল্লাহু লাকুম, তোমাদের মধ্যে কি কেউ চায় না, কেউ পছন্দ করে না যে আত্মীয়তার বন্ধন যদি অটুট রাখে আল্লাহ পাক তাদেরকে ক্ষমা ঘোষণা করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমা নাযিল হওয়ার পরে হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। চিৎকার দিয়ে বলে উঠলেন, আল্লাহ, অবশ্যই আমি আবু বকরের কাছে সমস্ত দুনিয়ার অর্থগুলো আমার কাছে তুচ্ছ, একবারে মূল্যহীন। আমি তো আত্মীয়তার বন্ধন অটুট রেখে আপনার ক্ষমার অপেক্ষায় রয়েছি, আপনার ক্ষমা আমি চাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উসাসা ইবনে মিস্তাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্ষমা করে দিয়ে বুকে জড়ায় দিলেন, তার সাথে আত্মীয়তার বন্ধনকে অটুট করে দিলেন, বন্ধন ভালোবাসা বৃদ্ধি করে দিলেন এবং তার ভরণ পোষণ পর্যন্ত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চালু করে দিলেন। শুধু তাই না, তিনি বলেন, আমার মৃত্যু পর্যন্ত তোমার জন্য ভরণ পোষণ চালু হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এইভাবে সাহাবায়ে কেরামদের আত্মীয়তার বন্ধন অটুট রাখবার জন্য আল্লাহ পাক জোরদার করেছেন। এজন্য আমাদের ভিতরে যদি এরকম মনোমালিন্য থাকে, আত্মীয়তার বন্ধন ছিন্ন হয়ে থাকে, বুঝতে হবে আমি জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও আমার নিকটে আসবে না। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এজন্য আমরা আমাদের ভিতরে মিল করে নিব, আল্লাহর জন্য কোরবান হয়ে যাব, আত্মীয়তার বন্ধনকে আমরা ছিন্ন না করে ভ্রাতৃত্ব সৃষ্টি করে ভালোবাসা মহাব্বত বাড়িয়ে দিব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।